আমাদের একটা বাহাসের কথা ছিল ওয়াহাবিদের সাথে, বাহাসটা হয় নাই। তো আমরা যখন এই টিউনির কাছে গেলাম অনুমতির জন্য, ওয়াহাবিদের পক্ষ থেকে তিনজন গেছে, আমরা গেছি তিনজন। তো আমরা সুন্নি থেকে তিনজন, কওমি থেকে তিনজন, তিনজন আমরা বাহাসের জন্য যখন আমরা গেলাম, তো তখন মিলাদ ক্যাম্পের বিষয় শোনার পরে দেখেন, আমি প্র্যাকটিক্যাল বলতেছি, আল্লাহর কসম প্র্যাকটিক্যাল থেকে বলতেছি, উনি যিনি এই টিউনি, যিনি থানার যিনি দারবার বারকত শিক্ষা অফিসার, তিনি বলতেছে ঈদ মিলাদুন্নবী নিয়ে মিলাদ ক্যাম্প নিয়ে বাহাস, আমি তো জন্ম থেকে ছোটবেলা থেকে আমার বাপ চাচাদের সাথে মিলাদ ক্যাম্প করতাম, মিলাদুন্নবী মিলাদ ক্যাম্প পালন করতাম, এখন এটা নিয়ে আবার নতুন ফেতনা কেন? তাহলে টিউনি আমাদের পক্ষে এটা একটা বড় সাপোর্ট হয়ে গেল কিনা? যারা বলেন হলো কিনা? যারা বলেন আলহামদুলিল্লাহ। আমি তখন আমার সাথে ছিল আলাউদ্দিন জিহাদি সাহেব, আমরা দুইজনে কানে কানে কইতে দেখছেন নি বাস আমরা অর্ধেক জিতে গেছি। যেহেতু টিউনি থাকবে অতিথি, টিউনিকে আমরা অতিথি রাখতে চাইছিলাম। তো এজন্য দেখেন ওই যে টিউনি হয়েছে, সে একটা থানার শিক্ষা অফিসার হওয়ার পরেও ওই যে ছোটবেলা থেকে যে বাপ চাচা সবার সুন্নি অঙ্গনে সে ছোট থেকে বড় হওয়ার কারণে সে ও শিক্ষা অফিসার হোক আর যতই হোক, শেষে তার কালচার তার আদর্শকে সহজে বলতে পারে না। এজন্য আমাদের বাচ্চাদেরকেও শবে বরাতের সময়, মিলাদুন্নবীর সময় সাথে নিয়ে যাবেন, মেরাজের রাতে সাথে নিয়ে যাবেন, সাথে নিয়ে কবর জিয়ারতে আঙ্গুলটা ধরে বাবু চলো কবর জিয়ারতে নিয়ে যাবেন। এই সংস্কৃতিগুলো আমাদের বাচ্চাদেরকে শিখাইতে হবে। এক কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজগুলো দূষিত হয়ে গেছে। সবচেয়ে এক নম্বর কারণ হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দেই না। ধরবেন কি শিক্ষা দেই না? আমার নবী বলেছেন, ও আমার উম্মত, ইমাম দাইলামি তার মুসনাদুল ফিরদাউস কিতাবে নকল করেছে, সেখান থেকে জগৎ বিখ্যাত হাদিসের কিতাব আল জামউল জাওয়ামে কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি সহিহ সনদে উল্লেখ করছেন, আমার নবী বলছে, উম্মত, তোমরা তোমাদের শিশু বাচ্চাদেরকে তিনটা জিনিস আগে শিক্ষা দাও। এক নাম্বার হলো আদব, আদব, আদব। আমরা বাচ্চাদেরকে যখন আদব শিক্ষা দিব তখন আমরা দিয়ে দিই এই যন্ত্র। কথা কন, আমি যদি ভুল ওয়াজ করি, আমি এখন শুরু থেকে বলছি, মাইক ছাড়ার আগ পর্যন্ত যদি ভুল তথ্য ভুল ওয়াজ করি, অযৌক্তিক কথা বলি, অবাস্তব কথা বলি, ধরবেন। আমরা যেই সময় বাচ্চাদেরকে আদব, কালচার, ইসলামী মূল্যবোধ শিক্ষা দিব, সেই সময় আমরা যন্ত্র এটা ধরায় দেই। কথা কন না ঠিক কিনা? আবার অবস্থা কি জানেন? টিকটকে লাগায় দেই। এই টিকটকের মধ্যে দেখতেছে বন্দুক দিয়ে গুল্লু করে মেরে ফেলে, সন্ত্রাসী শিকার জন্য উদ্বুদ্ধ করতেছে। বুঝেন না, টিকটকের অধিকাংশ ছেলেই তো বকাটি, চুল লাল, কত যে চুলের মডেল। ও বাবা, আজকে আপনার এই ছোট্ট বাচ্চাটা বয়স মাত্র 3 বছর, তাকে যে আপনি ইউটিউবে টিকটকে লাগাই দিলেন, কারণ ইউটিউবের চেয়ে এখন টিকটক দেখে বাচ্চারা বেশি। তো এই যে টিকটকের ভিডিওগুলো দেখতেছে, ছোট ছোট মহিলাদের পোশাক, বাজে আচরণ, বাজে পোশাক পরিচ্ছদ, যে এই ছোট ছেলেটা এত অল্প বয়সে আপনি উন্মুক্ত ছেড়ে দিয়েছেন। বিশেষ করে আমাদের মহিলারা, আজকে আমাদের এই যুগের কিছু বোনেরা এই কাজটা বেশি করছে। কেন জানেন?
তো তারা একটু স্টার জলসার সিরিয়াল দেখবে, জি বাংলার একটু সিরিয়াল দেখবে, 2টা ঘন্টা একটু ডিস্টার্ব করা থেকে তার থেকে বাঁচতে হবে। এজন্য তোর একটা যন্ত্র দিয়ে দিলাম, তারপরে তুই আমারে জ্বালাইস না। কথা কন্যা ঠিক কিনা? এ আমার দিন বোনটা 2 ঘন্টা তার থেকে বিরক্ত বাঁচার জন্য যে যন্ত্র একটা দিয়ে দিল, ভবিষ্যতে যে সর্বনাশটা নিজেরই করলো, এটা তিনি চিন্তা করতে পারছে না। আজকে এই সন্তানটা যদি ইসলামী মূল্যবোধ না শিখে, আজকে বৃদ্ধাশ্রম জায়গা হচ্ছে না। আজকে এমন অবস্থা হচ্ছে আপনাদের চট্টগ্রামে দেখেন, ও বাবা MBBS doctor আর MA পাসের সার্টিফিকেট 10টা ঝুললেও হবে না। আমরাও তো 3 সাবজেক্টে মাস্টার্স কামিল করেছি, এক সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছি, আবার এমফিল এর জন্য কাগজপত্র জমা দিতেছি, ডক্টরের পিএইচডি করব। তো যত সার্টিফিকেটই অর্জন করি না কেন, ইসলামী মূল্যবোধ আদব কালচার আমি যদি না শিখতে পারি, এই সার্টিফিকেটের কোনো দাম আছে? ধরে বলেন দাম আছে? একটা পয়েন্ট দেখেন, এই যে রাউজানে 2.5 মাস আগের ঘটনা, আপনাদের রাউজানে একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল বেচারা। দেখেন ইউটিউবে আছে, আপনি আমি এখন বলবো শিরোনাম সার্চ দিবেন। রাউজানের একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার, সে রিটায়ার্ড পারসন মানুষ, 20 লাখ টাকা পেনশনের টাকা পাইছে। মনে করেন 3 ছেলে আর 2 মাইয়া মিল্লা 20 লাখ টাকা ভাগ করে লয়ে গেছে। নিয়ে আব্বা আমরাই তো তোমার জন্য খরচ করবো, টাকা তোমার কি দরকার অ্যাকাউন্টে রাখা। বাঘ বাটোয়ারা করে 3 বাটপার ছেলে আর 2 বাটপার মেয়ে ভাগ করে লিয়ে গেছে 4 লাখ করে। নিয়ে কি করছে জানেন? এই যে আপনাদের অঞ্চলের কথা বলছি, অথচ 5 সন্তান, যে 3 মেয়ে MA pass, যে 3 ছেলে MA pass, masters pass হওয়ার পরে কি হয়েছে? বাবাকে নিয়ে আসছে শহরে ডাক্তার দেখাবে বলে। আনার পরে যাত্রী ছাউনি আছে না, ওই বাসের যাত্রীরা যেখানে বসে, বা যাত্রী ছাউনির মধ্যে বসায়া, আব্বা তোমার জন্য ডাক্তারের কাছে সিরিয়াল দিতে যাচ্ছে, তুমি একটু বসো। মেয়ে একদিক দিয়ে ফালাইছে ফানি আনার কথা কইয়া, আরেকজনে সিরিয়াল দিব কইয়া ফালায়া বেচারারে শহরে ফেলে দিয়ে চলে গেছে। 20 লাখ টাকা বেচারার যত রিটায়ার্ডের টাকা পাইছে, পেনশনের টাকা সব বাঘ বাটোয়ারা করে নিয়ে বেচারারে রাস্তা ফেলে দিয়ে মনে করছে ভিক্ষা টিক্ষা করবো, রাস্তা চলবো, কোনো না কোনো বৃদ্ধাশ্রমে চলে যাবে, এভাবে ফেলে দিয়েছে। ও বাবা, এটা হলো রাউজানের ঘটনা। এই আমাদের হাসান মাহমুদ তথ্যমন্ত্রী, উনি কোন জায়গা? রাঙ্গুনিয়া। রাঙ্গুনিয়ার ঘটনা। এই বেচারা বাড়ি রাঙ্গুনিয়া। এই বৃদ্ধাশ্রমে যখন আবার রাঙ্গুনিয়ার বৃদ্ধাশ্রমে তার জায়গা হয়েছে, রাঙ্গুনিয়ার বৃদ্ধাশ্রমে যখন গেল, তখন বৃদ্ধাশ্রমের মানুষরা বলল, এটা কেমন অমানবিক, একটা শিক্ষিত মানুষ, সন্তানগুলো বেলে শিক্ষিত, কেমনে আচরণ করতে পারলো? তারপরে সাংবাদিকদের যখন ডাকলো, ভাইরাল হয়ে গেল, তথ্যমন্ত্রী নিজে গেছে দেখা করার জন্য। ও বাবা দেখেন তো, MA pass, 2 মেয়ে 3 ছেলে, শিক্ষিত, কিন্তু আসল শিক্ষা কি তারা লাভ করতে পারছে? জোরে বলেন পারছে? কারণ ইসলামী আদব মূল্যবোধ শিক্ষা না দেওয়ার কারণে এই সন্তান বেয়াদব হয়ে গেছে। তো এজন্য আমার দিনী বোনদেরকে বলবো, যদি বৃদ্ধাশ্রমে শেষ বয়সে না যাইতে স্যার, সন্তানদেরকে কোরআন তেলাওয়াত, ইসলামী আদব কালচার শিক্ষা দেন, না হলে ভবিষ্যৎ অন্ধকার। কথা বলেন ঠিক কিনা?
আমার কথা রাগ করছে? কথা প্রসঙ্গে আসলে ওই বাচ্চাদের প্রসঙ্গে আসতে গিয়ে কথাটা বললাম। আসলে এই রোগ গোটা সমাজে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই কথা বলেন ঠিক কিনা? আমি যে ইপিজেড নামাজ পড়াই, টানেলের পাশে ইপিজেড মসজিদ, সেখানে আমার মসজিদের পাশের ঘটনা, একেবারে আমার মসজিদের মনে করেন দরজার সামনে হয়েছে ঘটনাটা। সেখানে আমাদের যুবক সবাই জানে, এক সন্তান তার বউ উল্টাপাল্টা চলে, বাপে যখন তার ছেলেকে বলল তোমার বউ তো উল্টাপাল্টা চলে, বিভিন্ন জায়গায় চলে যায়, খারাপ। বুঝেনি তো এই যুগের মেয়েদের টাইটেল কি? বাবা যদি শাশুড়ি যদি কোনো ভুল ত্রুটি ধরে, দোষ ধরে, স্লোগান একটা, হয়তো তোমার বাপ মা থাকবো এই সংসারে, না হলে আমি থাকবো, না হয় তোমার বাপ মা থাকবে এই সংসারে, কে থাকবে এটা তুমি সিদ্ধান্ত নাও। মেয়েদের শেষ স্লোগান হচ্ছে এই যুগের এটা। কথা কন না কেন? এজন্য ডিভোর্সের সংখ্যাও বাড়ছে না কমছে? এ আমাদের দাড়ি বেঁকে গেছে, এই এলাকায় অনেক মুরব্বী পাওয়া যাবে, দেখেন গিয়া কাবিনও নাই, কিন্তু ওনারা সুখে সংসার করে ফেলেছে। আর এখন 20 লাখ কাবিনের বাজার তো আবার চট্টগ্রামে একটু বেশি, 30 লাখ 20 লাখের কমে কাবিন নাই। আমার ওস্তাদ আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রজভী, উনি বলে আমার জীবনে মোটামুটি 20 বছর ধরে মোটামুটি বিয়া পড়াইতেছি, আমার জীবনে এই প্রথম সিটাঙে একটা লোক 1 লাখ টাকা কাবিন। বুঝেন না হুজুর তো শহরে থাকে, তো শহরে তো কাবিন ভিআইপি, 1 লাখ টাকা এই প্রথম কারো কাবিন করলাম। তো এই অবস্থা। তো যে কথা বলতেছিলাম, 20 লাখ টাকা কাবিন হওয়ার পরও 6 মাস পরে ডিভোর্স। এই কথা কন না ঠিক কিনা? কারণ মেয়েরে যে শ্বশুর বাড়ি দিবেন, আদব কালচার, আগে আদব কায়দা শিক্ষা দেন, তাহলে মেয়ে লাশ হয়ে বের হওয়ার আগ পর্যন্ত শ্বশুর বাড়ি থেকে আসবে না। এই কথা বলেন ঠিক কিনা? রাগ করবেন না। তো আমার এই এখানে যখন ছেলের বউয়ের কীর্তিকলাপ বলতেছে, মেয়ে কয়তো তুমি থাকবা, তোমার বাপ থাকবো, নাহলে আমি থাকবো। বাপ বুড়ো হয়ে গেছে, একটা কবরে গেছে, কোন সময় মারা যাবে, একটু ধৈর্য ধরো। না, হ্যাঁ যে তো বুড়ো হয়ে গেছে, এক ঠ্যাং কবরে গেছে, হ্যাঁ আর বাসায় রেখে লাভ কি, আর মেরে লাও। ও বাবা, একবার দুইবার তিনবার, তৃতীয়বারে ঠিকই তার আপন ছেলে তার বাবারে মেরে ফেলেছে। মাইরা বস্তা ঢুকাইছে, বস্তা ঢুকানোর পরে যখন রক্ত পড়তেছে টপ টপ করে, বলতেছে এখন তো তুমি মাইরে লেলা, চতুর্দিকে ইপিজেড এলাকা সিসি ক্যামেরা, তুমি তো ধরা খাই লেবা, তো কি করতে হবে? কয় এখন এটার কয়েকটা টুকরা করে ফেলো। আপন বাবার লাশ 10 টুকরা করে বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছে, আপনারা শুনেছেন। হে তো ভালো হয়ে গেছে গা, পুলিশও ধরা, বউরে ধরছে। সাংবাদিকরা, সময় টিভির একজন সাংবাদিক প্রশ্ন করলো যে তোমারও তো বাবা আছে, কি অমানবিক অত্যাচার করলা, তোমারও তো বাবা আছে, তুমি কিভাবে নিজের স্বামীকে হুকুম দিলা শ্বশুরের লাশকে কয়েক টুকরা করার জন্য, মারার জন্য, কিভাবে তুমি এই কুপ্ররোচনা দিতে পারলে? এই মেয়েটা কি উত্তর দিছে? তোমার কি বিবেক নাই? যখন প্রশ্ন করলো, আমার তখন আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করে নাই। আমার যদি বিবেক কাজ করত তাহলে আমার যে সন্তান আছে তার কথা মনে পড়তো। কথা কন না।
এই যুবক ভাইরা শুনছেন না আপনারা? টিকটকে ভাইরাল, কিন্তু এটার পিছনে যে কত কাহিনী আছে আমাদের যুবকরা তো আর এই ঘটনা জানে না। এরা মনে করে মেয়ের এটা ডায়লগ হিসাবে প্রচার করতেছে। এই মেয়ে যে কত ভয়ঙ্কর কাজ করেছে এটা আমাদের অনেকে জানে না। ও বাবা, আজকে ইসলামী আদব আমরা যদি আমাদের বাচ্চা কাচ্চাদেরকে না শিক্ষা দেই, তাহলে শ্বশুর শাশুড়িদেরকে 10 টুকরা করার হুকুমই দিবে। এক কথা বলেন ঠিক কিনা?